Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। আজকে কিন্তু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো একদম সকালবেলা তো সব কাজ গুছিয়ে স্নান করে একদম আলতা পরে এই দেখো পা ধুয়ে নিচ্ছি। আমি আলতা পরার সাথে সাথেই পাটা ধুয়ে নিই, তাহলে কি হয় আলতাটা আর অন্য কোথাও মেখে যায় না, আর কালারটাও বেশ সুন্দর আসে। আর যদি না ধোয়া হয় তাহলে ওই আলতাটা মানে সারা জায়গায় কিন্তু মেখে যায়। তারপরে এই দেখো এই বছরে প্রথম কাঁঠাল পেকেছে। এই কাঁঠালটা অনেক দিন ধরে ঘরে ছিল কিন্তু পাকছিলই না, কিন্তু আমার ইচ্ছে ছিল যে ভোলেনাথের পুজোর দিন যেন কাঁঠালটা পাকে। তো সত্যিই আজকে ভোলেনাথ আমার ইচ্ছে পূরণ করে দিয়েছে, কাঁঠালটা পেকে গেছে। তো পুরো গোটা কাঁঠালটা ধরেই ভোলেনাথের উদ্দেশ্যে ভোগে নিবেদন করলাম। তো এ তারপরে এই যে আজকে সাত রকম ফল দিয়ে আমি কিন্তু ভোলেনাথের ভোগে দিচ্ছি। তো এই যে নাশপাতি, আপেল, লেবু, শসা, কলা আর হচ্ছে নারকেল, এই সব মিলিয়ে মিশিয়ে পুরো সব রেডি করে ফেললাম। আর এই দেখো এই আকন্দ ফুলের মালাটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। মানে এত পরিমাণে দাম বেড়েছে, আমি কোনো দিনও এত উপোস করি আকন্দ ফুলের মালার দাম এরকম আমি কোনো দিনও শুনিও নি, কিনিও নি। তো পঞ্চাশ টাকা নিয়েছে, আর কি করা যাবে। তারপরে এই যে সব গুছিয়ে নিয়ে এই যে পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি। প্রথমে তো দুধ দিয়ে দিলাম, দিয়ে তারপরও দিয়ে দিলাম মধু, সরি টক দই, তারপরে দিয়ে দিলাম ঘি, তারপরে দিয়ে দেব মধু, তারপর হ্যাঁ সবার শেষে এর মধ্যে শর্করা দেব। তোমরা যে কোনো মিষ্টি একটু দিয়ে দিতে পারো, আমি চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে পঞ্চামৃত পুরো আমার রেডি। তো এই দেখো ফুল টুল সব একদম, আর দুব্বা, দূর্বা, বেলপাতা বাড়ি থেকে কিছু তুলেছি আর কিছু কেনা। তারপরে এই যে নীলাঞ্জনা আজকে উপোস রয়েছে, দুজন মিলে একসাথে দিয়ে দিলাম ভোলেনাথের মাথায় জল, পঞ্চামৃত সমস্ত কিছু দিয়ে ভোলেনাথকে অভিষেক করিয়ে নিচ্ছি। তারপর গঙ্গা জল অর্পণ করব। তো আমরা দুজনই আজকে একসাথে সব কিছু করছি। তো ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে কিন্তু ভোলেনাথের মাথায় যেগুলো অর্পণ করব সবই কিন্তু তাই করতে হবে। তো এইভাবেই আমরা দুজন মিলে ভোলেনাথকে সমস্ত কিছু করছি একসাথে। তারপর এই দেখো মালাটাও ভোলেনাথকে দুজন একসাথেই পরিয়ে দেব। তো প্রত্যেক সোমবারে কিন্তু আমরা এইভাবেই ঠাকুরের উদ্দেশ্যে সব কিছু নিবেদন করব। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন ঠাকুর সবাইকে ভালো রাখেন এবং ঠাকুরও নিজে ভালো থাকে। তো এই দেখো ঠাকুরের উদ্দেশ্যে কিন্তু এবার আমি হচ্ছে মালাটাও অর্পণ করলাম। তো এইভাবে সমস্ত কিছু দিয়ে দেব। আর বেলপাতা চাইলে তোমরা সবসময় কিন্তু বেজোড় সংখ্যায় দেবে, তোমরা এগারোটা একুশটা আরও বেশি যাই হোক বেজোড় সংখ্যায় কিন্তু বেলপাতা দেবে। আর বেলপাতার মধ্যে কিন্তু ধুতরা ফুলটাও দিয়ে দিলাম, তারপরে ধুতরা ফল, গোলাপ ফুল এগুলো দেব। আর বেলপাতার মধ্যে সবসময় কিন্তু চন্দনের টিকা মানে চন্দনের ফোঁটা দিয়ে দেবে, আর মহাদেবের মাথাতেও চন্দনের টিকা একটা লাগিয়ে দেবে। আজকে যেহেতু একটু দূরে রেখেছি ক্যামেরাটা, সেই জন্যে কিন্তু তোমরা ক্লোজে দেখতে পাচ্ছ না, যার জন্য আমি বলে দিচ্ছি। আর আমার আগের সোমবারের ব্লগটা মানে শ্রাবণ মাসের প্রথম সোমবারে কিন্তু পুরো কাছের থেকে তোলা ছিল, ওগুলো তোমরা ডিটেলসে দেখতে পারবে। তারপরে এই দেখো আমি হচ্ছে চন্দনের একটা টিকা লাগিয়ে দিলাম ভোলেনাথের মাথায়। তারপরে আমি এগারোটা বেলপাতার মধ্যে চন্দনের টিকা দিয়ে ভোলেনাথের মাথায় দিয়ে দেব। নীলাঞ্জনাও এই যে ভোলেনাথের মাথায় টিকা লাগিয়ে দিল। আর নীলাঞ্জনাও কিন্তু পুরো ফল খেয়েই রয়েছে আজকে, ও কিন্তু কোনো ভাত টাত কিছু খায়নি। আমি বললাম সেদ্ধ ভাত খেতে চাইলে খেতে পারো, বলছে না। আমি বললাম লুচি বানিয়ে দিই, না ও সেটাও খাবে না। তো কি আর করা যাবে, ঠাকুরের নামে যখন রয়েছে কষ্ট হয় না ঠাকুরের নামে থাকলে, তো সেই রকম ওরও কষ্ট হচ্ছে না। তো এইভাবে আর এখনও পর্যন্ত মানে উপোসটা করে রয়েছে। আমার তো ভয় লাগছিল, যেহেতু পড়া টড়া থাকে একটু কষ্ট হলেও হতে পারে। তো বলছে না মা আমার কষ্ট হচ্ছে না। তো এইভাবেই দুজন মিলে কিন্তু পুজোটা দিয়ে দিচ্ছি। আর এই শ্রাবণ মাস ভীষণ পরিমাণে মানে একটা বাবার জন্ম মাস, যেহেতু আমরা যারা বাবাকে ভালোবাসি তারা কিন্তু ভীষণ পরিমাণে মান্য করি। সবাই সবার সাধ্য মতো চেষ্টা করে, তবে হ্যাঁ কেউ শরীরে কুলাতে পারে না, আবার কেউ বা থাকতেও পারে না, মানে অভ্যাস নেই সেই জন্যে। তবে বাবার মাথায় জল ঢালাটাই মেন। নিষ্ঠা তোমার মনে, ভক্তি তোমার মনে, তুমি যেভাবে ভক্তি করবে সেইভাবেই বাবা সন্তুষ্ট হবেন। তারপরে এই দেখো ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে বাবাকে একটুখানি বরণ করছি, আরতি করছি, সরি বরণ না আরতি করছি। তারপর নীলাঞ্জনা ধূপকাঠি দিয়ে আরতি করছে, করে তারপর কিন্তু আমি পুজো সম্পূর্ণ করব। তো এই দেখো আমার কিন্তু আর হয়ে গেছে ঠাকুরের হচ্ছে আরতি করাটা। তো এইভাবেই কিন্তু প্রত্যেকদিন পুজো করে থাকি। আর বলে না মানে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, আমরা যেভাবেই বিশ্বাস করব আমরা সেইভাবেই কিন্তু আমরা সব কিছু পেয়ে থাকবো। তো বিশ্বাস যদি না মন থেকে আসে তাহলে কিন্তু কখনোই আমরা কিছু অর্জন করতে পারবো না। তাই বিশ্বাসটা কিন্তু মাস্ট। আমরা যখন কোনো ডক্টরের কাছে যাব, সেই ডক্টরের প্রতি আমাদের যদি বিশ্বাস না থাকে তাহলে কিন্তু সেই ডক্টরের ওষুধ খেয়েও আমরা সুস্থ হতে পারবো না। তেমনি যে ঈশ্বরের প্রতি আমাদের অগাধ বিশ্বাস থাকবে সেই ঈশ্বরের কাছ থেকেই কিন্তু আমরা আমাদের মনের আশা পূর্ণ করতে পারবো।
ঈশ্বরের কাছে চাওয়ার বলতে তেমন কিছু নেই, ঈশ্বরকে বলি শক্তি দিয়েও সহ্য করার, আর কিছুই না। আর ভালো রেখো, আর সমস্ত কিছুতে যেন সাহস পায়। পুজো কমপ্লিট করে চলে এসেছি কিচেনে। আজকে হচ্ছে দুপুরে রান্নাবান্না বলতে শাশুড়ি মা আর নীলাঞ্জনা বাবা খাবে, আমরা তো দুজন উপোস করেছি। তো এই যে উচ্ছে দিয়ে বেগুন দিয়ে একটু ভাজা করে নিচ্ছি, আর এই যে এখানে ডাল বসিয়ে দিয়েছি, আর কিছু তরকারি রয়েছে ওইগুলো দিয়ে মাকে খেতে দিয়ে দেব, দিয়ে তারপরে আমি আর নীলাঞ্জনা খাবো। তো এই দেখো মাকে খেতে দিয়ে চলে এসেছি। এখানে আখের গুড় নিয়েছি, দুধ, কলা দিয়ে ভালো করে সাবুটা মেখে তারপর কিন্তু আমরা সাবু মাখাটা খাবো। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চাইলে তোমরা ফ্রেন্ডস তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে একটা কমেন্টস করে জানিও ব্লগটা কেমন লাগলো। এখন নীলাঞ্জনাকে সাবু দিচ্ছি, তারপরে আমি খাবো। তারপরে দুজন খেয়ে এখন সন্ধ্যাবেলায় আবারও চলে এসছি সন্ধ্যা দিতে। সন্ধ্যা দিয়ে তারপর আবার সোনাকে পড়াতে আসবে, পড়াতে আসলে আবার আমি হচ্ছে তখন ওনাদের জন্য মানে সোনা সব সবাই পড়তে আসবে, ওদের জন্য আবার একটু কিছু খাওয়ার ব্যবস্থা করতে হবে। তো এই দেখো এখন সন্ধ্যাবেলা একটু ধুনো দিচ্ছি, আর ধুনোর গন্ধ আমার ভীষণ ভালো লাগে। এই ধুনোর গন্ধ কিন্তু আমি প্রায় প্রায় দিই, আমার ভীষণ ভালো লাগে। এই দেখো আমি ধুনোটা কিন্তু অনেকটা পরিমাণ দিয়েছি, প্রথমে ঠাকুরের কাছে দিয়ে তারপর আমি সারা বাড়িতে ধুনো দেখাবো। এই ধুনোর গন্ধ আমার ভীষণ ভালো লাগে। তো এই যে এবার আমি সমস্ত ঘরে ঘরে ধুনোটা ছড়িয়ে দিলাম। আর দুধ নেওয়া হয়েছিল, কিছুটা দুধ বেঁচেছে, তো সেই দুধটাও একটু জ্বালিয়ে রাখছি। তারপর এখন এটা জ্বালিয়ে তারপরে সোনার সোনাকে পড়াতে এসছে, ওদের জন্য একটু প্রসাদ রেডি করলাম। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।